শুরু হয়ে গেছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এই মেলাটার জন্য আমরা অনেকেই সারা বছর অপেক্ষা করি, কারণ মেলাতে অনেক ধরনের প্রোডাক্ট আসে যেগুলো সাধারণত নর্মালি আমরা এগুলো পাই না। তো এবার শুরু হয়েছে উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আমি প্রতি বছরই যাই, মিস করি না। এবারও চলে গিয়েছিলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। গিয়েছিলাম শুক্রবার এবং গিয়ে আমি রীতিমতো অবাক, এত মানুষের ভিড়, মানে যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। এত ভিড় দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেছি এবং প্রথমে আমি ভেবেছিলাম মেলায় ঢুকবো কিনা। বাইরে অনেকক্ষণ অপেক্ষা করছিলাম যে ঢুকবো নাকি ঢুকবো না, এত ভিড় দেখে মানে ঢোকার সাহস পাচ্ছিলাম না। এদিকে আমরা জেরিন, রাজীব সবাই একসাথে গিয়েছিলাম বলে আবার মেলার মধ্যে হঠাৎ করে হারিয়ে গিয়েছি ঢোকার আগ মুহূর্তে, কারণ ভিড়ের জন্য ঢুকতে পারছিলাম না। আর সবচেয়ে আমার কাছে খারাপ লেগেছে যেটা, আমি কোনো একটা দোকানের সামনে দাঁড়িয়ে কিছু দেখতে পারি নাই, বা কেনা তো দূরের কথা, মানুষের ভিড় দেখেই আমি দূর থেকে সরে গিয়েছি। কোনো রকম এদিক ওদিক দেখতেছি, সেটাও আবার ধরেন মানুষের মাথার উপর দিয়ে। দেখেই বুঝতে পারছেন যে কি পরিমাণ ভিড় ছিল। আসলে দিনটা ছিল শুক্রবার, শুক্রবারের কারণে, এবং এটা ছিল বিকালে, আমরা যেহেতু গিয়েছিলাম যেতে যেতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, যে কারণে ভিড়ের পরিমাণটা এত বেশি ছিল এবং মানুষের এতটা চাপ ছিল যেটা না দেখলে বিশ্বাস করবেন না। যদিও একদিক থেকে ভালো লাগছে যে অনেক দিন মেলাটা যখন সরে গিয়েছে তখন মানুষ আসলে এই মেলাটায় যাচ্ছিল না, এখন মানুষ যাচ্ছে। এটা একটা পজিটিভ দিক যে মেলায় ভিড় বাড়ছে, মানুষ যাচ্ছে, এখন আর দূরত্বটা কোনো ব্যাপার না। ভালোই লাগছে। জিনিসপত্র ছিল কিন্তু দেখতে পারি নাই যে, এর জন্য আমার মনের মধ্যে একটা অতৃপ্তি থেকে গেছে এবং মনে হচ্ছে যে পরে আরেকদিন আসব এবং তখন দেখব, যদি কিছু কেনাকাটা করার থাকে তখন করব। এখন জাস্ট কোনো রকম দূর থেকে একটু দেখছিলাম, দু একটা দোকান ফাঁকা ছিল, তবে অধিকাংশ দোকান ছিল একদম ভিড়ে ভিড়ে ভরপুর। এই দেখেন বাইরে বের হয়ে এই হলো মানুষের ঢল। যে মানুষের ঢল সরিয়ে আপনি যে ভিতরে গিয়ে কিছু দেখবেন তার কোনো উপায় নাই। কিছু কিছু দোকান আমি বলেছি যে ফাঁকা ছিল, চাইলে সেখানে দেখা যেত, কিন্তু সেটার প্রয়োজন আমার ছিল না। আর সবচেয়ে বেশি ভিড় ছিল কোনটায় জানেন? তুর্কি। তুর্কির এই দোকানটাতে এত ভিড় ছিল, যদিও দর্শনার্থী বেশি ছিল, মানুষের কেনাকাটার পরিমাণ কম ছিল, কিন্তু মানুষের উপচে পড়া ভিড় ছিল। কারণ আমার মনে হয় লাইটিং জিনিসটা হয়তো সবাই ভালোবাসে, এখানে আসলে সেটা কিন্তু আরও বোঝা যায় যে দেখেন সবাই দেখছে, একটু দাঁড়ানোর জায়গা পর্যন্ত নাই।
আর এই ধরনের মেলায় সবসময় আমি দেখছি ছোটকাল থেকেই যে এই ব্লেজারের উপরে তারা বিশাল ছাড় দেয়। এরপরে চাচ্ছিলাম কিছুটা চাদর কিনবো বাসার জন্য, কিন্তু এই যে ভিড়, এই ভিড়ে দাঁড়ায় এগুলা কেনার মতো আসলে ধৈর্য হচ্ছিল না। এরপরে যে দূর থেকে দেখছিলাম, হাঁটতে পারছিলাম না, ক্ষুধা লেগে গিয়েছে, মনে হচ্ছে একটু সামনের দিকে আগাই, আগায় এই দেখেন এখানে আসছি, এখানের অবস্থাটা দেখেন যে এখানে দাঁড়ায় আসলে খাওয়ার কোনো উপায় নাই। তারপরও আমরা চেয়ারের সামনে দাঁড়িয়েছিলাম যে একদল উঠবে আমরা বসবো, এদিকে ইয়ারিকা পুরো পাগল হয়ে গেছে। পরে জেরিন পাশ থেকে কোনো একটা দোকান থেকে কিছুটা চিকেন নিয়ে আসছিল, নাগেট নিয়ে আসছিল। পরে অনেক কষ্টের পরে আমরা আসলে এই চিকেনটা ম্যানেজ করতে পারছিলাম। মনে হচ্ছিল যে আমরা যুদ্ধ থেকে জয় করে আসছি এবং তারপরে আমরা খেতে বসছি, মানে একটা তৃপ্তি যে না আমরা পারছি, এত মানুষের ভিড় ঠেলে আসলে আমরা এটা আনতে পারছি। এরপর দেখলাম যে ছত্রিশ জুলাই যে জুলাই চত্বর, এটা একটা ওরা বানাইছে, এখানে ওই যে মুগ্ধ, তারপরে আবু সাইদ, মানে পুরো জুলাই মাসের যে কাহিনীগুলো এখানে ছোট ছোট করে ওরা মানে লিপিবদ্ধ করে রাখছে, সাজায় রাখছে, যাতে মানুষ পুরা কাহিনীর যে প্রেক্ষাপট সেটা বুঝতে পারে। এই দেখেন এখানে মানুষের মানে অনেকেই আছে যে যারা ছবি তুলতে আসছে। এরপর মার্কেটিংয়ের লোকজন যারা থাকে তাদের তো বুঝে নেই যে এদের যে ব্যবসা বা যেটা থাকে না কেন এটা খুব সুন্দর করে বোঝাতে পারে। আর আমি লাস্টে বললাম যে দেখো পুরো ভিডিওতে আমি নাই, আমাকে একটু আনো। পরে রাশেদ আমাকে একটু ভিডিও করে দিচ্ছে, তাও কি তাও মানুষ ঠেলে ঠেলে করা লাগতেছে, এরকম অবস্থা। যাই হোক, মানে পুরাই হতাশা নিয়ে বের হয়ে যাচ্ছি আজকের মেলা থেকে, কারণ কিছুই দেখতে পারলাম না, ওইভাবে কিছুই কিনতে পারলাম না। ওই যে একটা আকাঙ্ক্ষা নিয়ে এখন যাচ্ছি যে আবার আসবো, হয়তো আবার দেখা হবে আপনাদের সাথে এই মেলায়, তখন মানে <laughs> আরও অনেক কিছু দেখবো বা দেখাবো, এটা চিন্তা আছে। কিন্তু মেলা থেকে চলে যাচ্ছি। আর বাইরে লাইটিং বেলুনগুলো দেখে ইয়ারিকা রীতিমতো এগুলো নিবে। শুধুমাত্র মেলার বাইরে থেকে একটা বেলুন নিয়েই আমরা আসলে বাসার দিকে যাচ্ছি। তো এই দেখেন বেলুনগুলো আসলে খুব সুন্দর লাগে, রাতে ঝিকঝিক করে, ভালোই লাগে। এরপরে জাস্ট এক কাপ চা বাইরে বের হয়ে খেলাম। এখন আসলে এই চাটা খেয়েই আমরা এখন চলে যাচ্ছি, কিন্তু হতাশা নিয়ে যাচ্ছি, আবার হয়তো দেখা হবে মেলাতে।